KTN Bangla TV only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হালকা বৃষ্টিতেই বেহাল রাস্তা, চরম দুর্ভোগে পথচারীরা। নবগ্রামের পাঁচগ্রাম হাটপাড়া এলাকায় হালকা বৃষ্টিতেই দুর্ভোগে পড়েছিলেন পথচারীরা। বৃহস্পতিবার সকাল থেকে শুরু হওয়া হালকা বৃষ্টিতে রাস্তাঘাট কর্দমাক্ত হয়ে পড়েছে আর জলাবদ্ধতার কারণে দুর্ভোগ আরও বেড়েছে। স্থানীয়দের অভিযোগ, রাস্তায় যথাযথ ড্রেনেজ ব্যবস্থা না থাকায় বৃষ্টির জল জমে যায়, ফলে কাদা জলের মিশ্রণে পথ চলা দুর্বিষহ হয়ে উঠেছে। রাস্তার উপর পড়ে থাকা মাটি এবং বৃষ্টির জলে তৈরি হওয়া কর্দমাক্ত অবস্থার কারণে প্রায়ই ছোটখাটো দুর্ঘটনা ঘটছে। পথ চলতি সাধারণ মানুষ, বিশেষ করে স্কুল কলেজের শিক্ষার্থী ও কর্মজীবী মানুষের যাতায়াতে ভীষণ সমস্যা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে এই সমস্যার সম্মুখীন হলেও প্রশাসনের পক্ষ থেকে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বৃষ্টির দিনে সমস্যাটি আরও প্রকট হয়ে ওঠে, কিন্তু বর্ষা আসার আগেই রাস্তাগুলো সংস্কার করা না হলে দুর্ভোগ আরও বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা। দ্রুত রাস্তাগুলো সংস্কার ও ড্রেনের ব্যবস্থা নিশ্চিত করার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। এর পরিপ্রেক্ষিতে পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান বলে, রাস্তাটিতে ট্রাক্টরে করে মাটি নিয়ে যাওয়ার জন্য এমন ধরনের অব্যবস্থা হয়েছে বলে জানায়। কিছুক্ষণ পরে লক্ষ্য করা যায় রাস্তাটির উপরে পড়ে থাকা মাটিগুলোকে সরিয়ে পরিষ্কার করতে। জানা যায়, যাদের মাটি ট্রাক্টরে করে বহন করছিল তারাই জেসিবি দিয়ে এই রাস্তাটির উপরে পড়ে থাকা মাটিগুলিকে সরিয়ে মাটি পরিষ্কারের কাজ করছিল বলে জানা যায়। এ নিয়ে কে কি বলেছেন শুনুন।
এই রাস্তাটা অনেক দিন থেকে খারাপ হয়ে আছে, অনেকটা কাদা পড়ে আছে, এর উপর দিয়ে মানুষে যাওয়া আসা করছে। এই স্কুলের ছেলেমেয়েরা এই রাস্তা দিয়ে সব সময় যাওয়া আসা করে, সেই স্কুলের ছেলেমেয়েরাও পড়ে যাচ্ছে এই রাস্তা দিয়ে, সাইকেল যাচ্ছে না তো স্লিপ করছে, সব কিছু স্লিপ করছে। এই তো বাইক, একটু আগে একটা বাইক পড়ে গেল। তো এগুলো একটু দেখা উচিত সরকারের, একটু দেখা উচিত এগুলো।
এখন কি চাইছেন তাহলে আপনারা?
এখন এই রাস্তাটা একটু ঠিক করে দিলে এটুকুই আমাদের আর কি চাওয়া।
রাস্তাটায় এই মাটি থাকার কারণটা কি?
তা তো বলতে পারছি না, গাড়ি যাওয়া আসা করছে, সেসবের মাটিগুলোই আসছে।
হুম।
সে তো চলেই সব সময়, ওটা তো কাজ, ওটা তো চলবেই সব সময়। কিন্তু রাস্তার আশেপাশে কোনো ড্রেন নাই, কোনো কিছু নাই, জল যাবে কোনটা দিয়ে? সব তো রাস্তার মিডিলটা দিয়ে সব কিছু কাজ হচ্ছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শামীম আলী।
এই জায়গাটার নাম কি আছে?
এটা পাঁচগ্রাম হাটপাড়া।
এই রাস্তাটা আমাদের যেটা দেখছি, ওই মাটিগুলো যেটা পুকুর শুকনো হয়ে আছে যেগুলো, সেগুলো মাটি কেটে কেটে ট্রাক্টর যেগুলো মাটি মানে নিয়ে যাচ্ছে, সেই ট্রাক্টর থেকে পড়ে পড়ে রাস্তাটা এরকম খুব খারাপ হয়ে আছে। সেটা আমাদের দৃষ্টি পড়েছে, এগুলো খারাপ বারবার পড়া মানে মানুষ লোক আর যাতায়াতের অসুবিধা হচ্ছে। তো এটা নিয়ে দেখছি কি করা যায়, যদিও এটা আমাদের দোষ না, যেহেতু ট্রাক্টর থেকেই মাটিগুলো পড়ে এই বৃষ্টিতে খারাপ হচ্ছে রাস্তাটা। হ্যাঁ, নিষেধ করা যায়, এটা নিয়ে ভাবছি দেখি কি করা যায় ট্রাক্টরওয়ালাদেরকে।
বুঝছেন?
হ্যাঁ, কারণ আমরা পঞ্চায়েত থেকে অনেকবারই বলেছি ট্রাক্টরে, ওগুলো মানছে না ওরা। আমি একবার দেখি প্রশাসনকে দিয়ে যদি কিছু করা যায়, এটা নিয়ে ভাবছি।
হলো।
হ্যাঁ হ্যাঁ, এরকম প্রায়ই হচ্ছে এটা।
মানে পথ দুর্ঘটনা ঘটতে পারে বড় ধরনের।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
সালমা ইয়াসমিন, পাঁচগ্রাম পঞ্চায়েত প্রধান।
বলয় প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.